হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দীর্ঘদিন পরে লাইভ আসলাম। তো সবাই কেমন আছেন একটু লাইভে যুক্ত হন, সবার সঙ্গেই কথা হবে আর কি। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানিয়েন। আর লাইভটা স্টার্ট হোক, তারপরে আর কি কথা হবে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যারা লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। আসলে আমার একটা মাইক্রোফোন ছিল, মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে, তো যার কারণে একটু শব্দের সমস্যা হতে পারে। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন। বিপ্লব আহমেদ ভাই লিখছেন ধন্যবাদ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে মূলত সবার সঙ্গে একটু কথা বলার জন্য লাইভে আসলাম। আসলে এই কয়দিন এই মুহূর্তে লাইভে অনেকেই যুক্ত হয়ে গেছেন, অনেকেই কমেন্ট করছেন। সাকিব ওয়াইটি ভাই, হুম, আদরি আক্তার কি শোনা যায়, ধন্যবাদ। আসলে আমার একটা মাইক্রোফোন ছিল, আজকে কোনো কারণবশত আর কি নষ্ট হয়ে গেছে, তো পুরোনো একটা ছিল সেটা দিয়ে কাজ চালাচ্ছি। তো সবাই যারা মূল্যবান কমেন্ট করছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো মূলত লাইভে আসলাম আসলে আপনাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভে আসলাম। তো কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব আল হাসান কি ওডিআই খেলবে না? না ভাইয়া, ওডিআই সাকিব আল হাসান খেলবে না। কারণ হচ্ছে আমাদের যে নয়া বোর্ড সভাপতি আছেন ফারুক আহমেদ, উনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সাকিবের কোনো দায়িত্ব তিনি নিতে পারবেন না। এটা নাকি বলে সাকিবের খেলা না খেলা বলে সরকারের হস্তক্ষেপে আটকে আছে আর কি। তো যে দেশে এরকম ফালতু আসলে বোর্ড সভাপতি আছে, আসলে সে দেশের ক্রিকেট উন্নতি হবে কি করে? এমনিতে গোটা দেশটাই কিন্তু এখন ধ্বংসের পথে, ধ্বংসস্তূপে দাঁড়িয়ে। আসলে কি বলবো এ নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না। আসলে সাকিবরে সাকিব যে একজন অলরাউন্ডার বা দেশের জন্য এত কিছু করছে, শেষ ক্যারিয়ারের শেষ মুহূর্তে এমন এমন অবহেলিত শিকার হবেন আসলে সেটা আমি একজন যে ক্রিকেট ভক্ত হিসেবে এটা আশা করি না। তো যাই হোক, সাকিব ভাই লিখছেন চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানে তো কি খেলবে নাকি? আসলে সেটা নিয়ে এখনো ধোঁয়াশা আছে, অবশ্যই দেখা যাক কি হয়। আসলে সাকিব এই মুহূর্তে কেন যে বিসিবি এত নিরাপত্তা দিতে সংশয় করে তা জানি না। তো যাই হোক, সময় হলে সবকিছু দেখা যাবে। তো লাইভে যারা থাকবেন একটু কমেন্ট করে জানাবেন, সকলের সঙ্গেই কথা হবে মূলত লাইভে। কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। তো অনেকদিন আসলে লাইভে আসা হয় না, আর আমার শব্দ কি ক্লিয়ার হচ্ছে নাকি একেবারেই বাজে শোনা যাচ্ছে, একটু কমেন্ট করে জানিয়েন। কারণ কি আমার যে মাইক্রোফোনটা ছিল আমি যেটাতে কাজ করতাম সেটা আসলে নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি বুঝতে পারতেছি না যে আমার কথা কি স্পষ্ট ক্লিয়ার হচ্ছে নাকি ফেটে ফেটে যাচ্ছে, কি কোনো সমস্যা হচ্ছে কিনা আমার কথা শুনতে আপনাদের একটু কমেন্ট করে জানিয়েন। বিপ্লব ভাই লিখছেন হুম ভালো শোনা যাচ্ছে, ধন্যবাদ বিপ্লব ভাই আপনাকে। তামিম ভাই কি খেলবে? আর তামিম ভাইয়ের ক্যারিয়ার আসলে এখনো কি বলবো, উনি আসলে খেলবেন কি না খেলবেন সেটা জানি না। আসলে সময় না হলে কিছু বলা যাচ্ছে না আসলে কি তামিম খেলবে কি না খেলবে না। কারণ হচ্ছে কি ভাই, দেশটা আসলে সব জায়গায় রাজনীতি আসলে খাটে না। কারণ কি দেশের ক্রিকেটের কি বলবো, ক্রিকেট কিছু কিছু ক্ষেত্রে আসলে রাজনীতি খাটে না। আর সেখানে তামিম সাকিব এরা যদি ঐক্যভাবে বা মাহমুদুল্লাহ রিয়াদ আছেন বা মুশফিকুর রহিম আছেন, এরা কয়েকজন যদি আসলে আমরা খেলতে পারতাম বা এদেরকে নিয়ে যদি চ্যাম্পিয়ন ট্রফিটা খেলতে পারতাম। লিটন দাস আছেন, সৌম্য সরকার আছেন, জাকির আলী অনিক, উনি কিন্তু ভালো খেলতেছেন। তো এই কয়জন প্লেয়ার নিয়ে যদি আমরা একটা টিম গুছাইতে পারতাম আসলে চ্যাম্পিয়ন ট্রফির জন্য, অবশ্যই বাংলাদেশ বাংলাদেশ খুবই ভালো করতো। আসলে আসলে কেন জানি না সবকিছুই এলোমেলো লাগতেছে। বাংলাদেশের নেক্সট ওডিআই ক্যাপ্টেন কে? মানে আপনি বলতে চাচ্ছেন বাংলাদেশের নেক্সট ওডিআই ক্যাপ্টেন কে? এখন কি বলবো, হ্যাঁ দোয়াশায় আছে যেহেতু নাজমুল হোসেন শান্ত আপাতত করতেছে, আর মেহেদী হিসাব মেহেদী হাসান মিরাজ ব্যাকআপ হিসাবে কিন্তু অনেকটাই ভালো করতেছে। তো সেই পরিকল্পনা আসলে শান্ত কি চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত দল থাকবে কি না থাকবে সেটাও তার পারফরমেন্সের উপর নির্ভর করে। কারণ নাজমুল হোসেন শান্ত কিন্তু খুবই একটা বাজে ফর্ম। তো সেই ক্ষেত্রে যদি সাকিব আল হাসান হয়তোবা চ্যাম্পিয়ন ট্রফিতে ক্যাপ্টেন্সি করবে না, আর শান্ত যদি অধিনায়কত্ব ছেড়ে দেয় বা বিসিবি তার উপর ঘাড়ে চাপিয়ে দেয় নাজমুল হোসেন শান্ত, সেক্ষেত্রে শান্ত করবে, আর না হলে মেহেদী হাসান মিরাজ নেক্সট অধিনায়ক হবে, এটা নিয়ে কোনো মানে ধোঁয়াশায় নাই। ভাইয়া বাংলাদেশ যুবারা কি ফাইনালে জয় পাবেন? এখনো ফাইনালে যায়নি ভাইয়া, এখন ফাইনালে যায়নি। ওটা হচ্ছে আপনার, দেখি বাবা এই ফোনটা দাও তো, অল্প একটু ফোনটা দাও, একটু দাও, আমি দিচ্ছি বাবা, দাও দাও, দাঁড়ান আমি বাংলাদেশ এখনো সেমিফাইনাল ম্যাচ আছে আন্ডার নাইনটিনে। আপনি কি বলতেছেন আমি বুঝতে পারছি, দেখি বাংলাদেশের কাদের সাথে পড়ছে, পাকিস্তানদের সাথে পড়ছে সেমিফাইনাল, ছয় তারিখে খেলা আছে।
ছয় তারিখে খেলা আছে পাকিস্তানের সঙ্গে, চ্যাম্পিয়ন কি বলে যুব এশিয়া কাপ যেটা বলে, সেখানে সেমিফাইনাল ম্যাচ। সেমিফাইনাল জিতলেই অবশ্য ফাইনালে যাবে, এখনো ইয়া করেনি। দেখা যাক পাকিস্তানের সঙ্গে ভালো খেলবে, আমরা আশাবাদী। এই হলো বিষয়। তো বাংলাদেশ আসলে খুবই ভালো করবে, আমরাও আশাবাদী। খুবই ভালো খেলতেছে ইদানিং আসলে আমাদের। দেখি বাবা, এদিক দাও, এদিক দাও। বাংলাদেশের আসলে আসলে গৌরব। দেখি বাবা, দাও।
কার্টুন দাও।
আসলে বাংলাদেশের বাংলাদেশের আসলে যারা, দাঁড়া দিচ্ছি দিচ্ছি, কথা বলে না, কথা বলে না। বাংলাদেশের যুবারা আসলে বাংলাদেশের যুবারা আসলে অত্যন্ত খুবই ভালো ক্রিকেট খেলতেছে। আসলে তাদের যারা বড় যারা আছেন, তারা যারা আসলে ন্যাশনাল প্লেয়ার আছেন, দেখি তারা কিছু করতে পারেনি, কিন্তু আমাদের বাংলাদেশের যারা জুনিয়র টাইগার আছেন তারা কিন্তু অনেক ভালো করতেছে। অবশ্যই ছয় তারিখে সেমিফাইনাল ম্যাচ আছে পাকিস্তানের সঙ্গে, সেইখানে দেখা যাক বাংলাদেশ কি করে, এই হলো বিষয়। তো লাইভটা যারা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন, কারণ কি আমি মূলত লাইভে আসি আমার দায়বদ্ধতা দায়বদ্ধ জায়গা থেকে, কারণ আপনারা আমার একটা পরিবারের মতো, ছোটোখাটো একটা পরিবার, পঞ্চাশ হাজার প্লাস সাবস্ক্রাইবার। তো আমি আপনাদের কাছে সবসময় ঋণী, কারণ আপনারা ভিডিও দেখেন বিদায় আমরা টিকে থাকতে পারি, আপনারা না থাকলে তো আমরা নাই। আর সেই ক্ষেত্রে হয়তো বা আমার একটা দায়বদ্ধতা থেকে যায়, এই হলো বিষয়। দেখো বাবা, এদিক দাও, এক মিনিট এক মিনিট দিচ্ছি, কান্দ না কান্দ না, আমার ফোনটা আমি একটু দেখি।
এটা কি?
চুপ চুপ চুপ, দাও দিচ্ছি। এই মুহূর্তে একজন কমেন্ট করছেন, Bangladesh West Indies O D I match prediction বলবে। আট তারিখে প্রথম ওয়ানডে আছে ভাইয়া, যতদূর জানি। তারপরও আপনার আপনার সুবিধার্থে আমি একটু জানিয়ে দিচ্ছি আপনাকে। দাঁড়াও বাবা। হ্যাঁ, আট তারিখে ম্যাচ আছে, ওডিআই ম্যাচ, যেটা সেন্ট কিটসে অনুষ্ঠিত হবে আট তারিখ বাংলাদেশ সময় সন্ধ্যা সন্ধ্যা সাড়ে সাতটায় প্রথম ওডিআই। দ্বিতীয় ওডিআই হচ্ছে আপনার দশ তারিখে সেন্ট কিটসে বাংলাদেশ সময় একই টাইম সাড়ে সাতটায়। এবং তৃতীয় এবং শেষ ওডিআই হচ্ছে আপনার বারো তারিখে বাংলাদেশ সময় সাড়ে সাতটায় সন্ধ্যায়। ভাই কি কি ভাই বুঝিনি আপনার কথা। ভাই কি গেট কি গেট দিয়ে? ভাই আপনার কথা বুঝিনি সাকিব ভাই, আপনি কি বলতেছেন? আপনি কি ভাই কি একটা দুটা জেতবে নাকি এরকম লিখছেন নাকি, আমি বুঝতে পারতেছি না।
ওডিআই ম্যাচ প্রেডিকশন বলবে। আট তারিখে প্রথম ওয়ানডে আছে ভাইয়া, যতদূর জানি। তারপর তো আপনার আপনার সুবিধা আমি একটু জানিয়ে দিচ্ছি আপনাকে, দাঁড়াবো।
ভাই কি ওয়েন হবে? ও এটা বুঝতে চাইছেন। আসলে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ কালকে একটা টেস্ট ম্যাচ জিতছে অসাধারণভাবে একশো এক রানে। আসলে সেন্ট লু সেন্ট কিটসে খেলা তো দেখো ওই পাশে দেখা যাবে, ও ওই বালিশে চলে যাও। আর সেক্ষেত্রে আসলে বাংলাদেশ ওডিআই যেহেতু তাদের ফেভারিট ফরম্যাট, সেখানে আমরা আশাবাদী হতে পারি অবশ্যই বাংলাদেশ কিছু ভালো একটা করবে, যেহেতু বাংলাদেশ বাংলাদেশের প্রিয় ফরম্যাট। বাবা ওই পাশে যাও, ওই পাশে যাও। তো এই হচ্ছে বিষয়। আমরা আশাবাদী সবসময়, বাংলাদেশকে নিয়ে সবসময় আশাবাদী। তবে চ্যাম্পিয়ন ট্রফিতে ট্রফিটা আগে আসলে আমাদের টিমটাকে ঢেলে সাজাবার দরকার। বেসিক্যালি সাকিবরে আসলে দেশে আনানো উচিত এবং ভালো কিছু করবে। তো টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু টোয়েন্টি টি টোয়েন্টি প্লেয়ার অবশ্যই সাকিব ভাই লিখছেন টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজ খুবই ভালো দল, সেটা আমরা জানি। বরাবরের মতো আমরা দেখতে পাই যে ওয়েস্ট ইন্ডিজ খুবই ভালো ক্রিকেট খেলে ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে, আসলে তাদের সাথে কারোর তুলনা চলে না। তবে দেখা যাক বাংলাদেশ কি করে। তো ভিউয়ার্স যারা লাইভে আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন, সকলের সাথে পরিচিত হবে, কথা হবে। আমার এই লাইভে অনেক ইন্ডিয়ান ভাইয়েরা থাকেন বা আমি দেখছি শ্রীলঙ্কার থেকেও দেখছেন অনেকেই এর আগে। তো তারা মনে হয় এই মুহূর্তে যুক্ত নয়, যার কারণে কথা হচ্ছে না। তো লাইভে যে যেখান থেকেই দেখুক না কেন, দেখেন না কেন, অবশ্যই একটু কমেন্ট করে জানিয়েন। এই হচ্ছে বিষয়।
মাহমুদুল্লাহ ভাই কি কবে ওডিআই বলবেন? এবারের ওডিআইতে আসলে একাদশটি দেখা মানে সম্ভাব্য পনেরো সদস্যের দলটি দেখা হয়নি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, আসলে মাহমুদুল্লাহ আছেন কিনা আমি একটু বাইরে ছিলাম, দেখা হয়নি। হয়তো বা পর এক সময় আপনাদের জানাবো। আসলে এই মুহূর্তে আমি কিছু বলতে পারতেছি না। তো আর কারোর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আর একটা কথা বলতে চাই, গ্লোবাল সুপার লিগের কালকে রংপুরের ম্যাচ আছে আজ তানজিম সাকিবদের বিপক্ষে, গায়ানার বিপক্ষে, বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটার দিকে, আপনারা দেখবেন অবশ্যই। রংপুর রাইডার্স এবং গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স কালকে ভোর সাড়ে পাঁচটার দিকে খেলা আছে, অবশ্যই দেখবেন। সৌম্য কিন্তু অসাধারণভাবে কামব্যাক করেছে টি টোয়েন্টিতে, আপনারা দেখতে পারবেন। গোটা টুর্নামেন্টেই কিন্তু টুকটাকভাবে ভালো খেলতেছে সৌম্য সরকার। অবশ্যই আমরাও চাই যে চ্যাম্পিয়ন ট্রফির আগে বা টি টোয়েন্টি বিশ্বকাপের আগে অবশ্যই সৌম্য সরকার, লিটন দাস, সাকিব আল হাসান, যারা মুস্তাফিজুর রহমান, এরা আসলে ফর্মে ফিরুক, আমরাও চাই। সৌম্য সরকার, সাকিব আলী তো সৌম্য সরকার is back অবশ্যই। সৌম্য সরকার আগের দিন একান্ন রান করছিল। তবে আমার সৌম্য সরকার, লিটন দাসের খেলা বরাবরের জন্য কেন ভালো লাগে জানেন? এরা আমি কখনো দেখিনি নিজের জন্য খেলতে, এরা কিন্তু শুরু থেকে অ্যাটাকিং ক্রিকেট খেলায়, আপনি একটু দেখতে পারবেন খেয়াল করলে। আর এরা যদি একবার ব্যাট সেট হয়ে যায়, আপনাদের ওদের খেল ক্লাসিক শটগুলো দেখবেন, আসলে এত সুন্দর লাগে, এমন দৃষ্টিনন্দন শট আমি বাংলাদেশের কোনো ব্যাটারকে তেমন একটা এর আগে খেলতে দেখিনি। সৌম্য সরকার, লিটন দাস, এদের মাঝে সেই প্রতিভাটা আছে, এরা যখনই খেলে দেখবেন একটা সুন্দর একটা দৃষ্টিনন্দন শট খেলে, আসলে মন ভরে যায়। বাংলাদেশের বেস্ট প্লেয়ার কি? অবশ্যই বাংলাদেশের বেস্ট প্লেয়ার আমার চোখে দেখা মতে এখন পর্যন্ত আমি যার নাম বললেই নয়, সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা আমার চোখে বাংলাদেশের বেস্ট প্লেয়ার এখন পর্যন্ত। কারণ আজ যদি বলেন কি মাশরাফি না সাকিব, আমি বলবো ফিফটি ফিফটি দুইজনেই। কারণ আমি মাশরাফির খুব বড় ভক্ত এবং সাকিব আল হাসানেরও। আসলে মাশরাফি বিন মুর্তজা যখন তার অধীনে খেলছেন, খুব দুর্দান্ত ক্রিকেট খেলছে বাংলাদেশ, আপনারা দেখতে পারবেন, তার অবদান আমরা কখনো ভুলতে পারবো না আসলে।
তো লাইভটি যারা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, আপনার মতামত মতামত জানাবেন বা পরিচিত হতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। ভাই ভালো থাকেন, কাজ করি। ধন্যবাদ বিপ্লব ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনি যদি চ্যানেলের নতুন হয়ে থাকেন বা আপনার যদি খেলাধুলার আপডেটের প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন মনে করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ। আপনি ভালো থাকবেন, আপনার জন্য দোয়া থাকলো। অনেক সময় দিচ্ছেন ভাইয়া। আমিও লাইভে আর বেশিক্ষণ নাই, আর চার পাঁচ মিনিট আছি। তো লাইভটি যারা দেখবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন যারা আছেন লাইভে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাকিব ভাই কি লিখছেন? রান আর রান আর বুঝি নাই। সাকিব ভাই, আপনি কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। অনেক সময় ধরে আপনি লাইভে যুক্ত ছিলেন, তার জন্য আন্তরিকভাবে আপনাকে শুভেচ্ছা বা ভালোবাসা। তো আপনি কোথা থেকে লাইভটি দেখছেন, কোথায় বাড়ি আপনার, একটু কমেন্ট করে জানালে ভালো হবে। তো এই মুহূর্তে লাইভে অনেকেই যুক্ত আছেন, তো একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখছেন। আপনাদের কমেন্ট পাইলে পরে আমি একটু উৎসাহিত হই আর কি। মাথায় যন্ত্রণা করতেছে, তাও লাইভটা দেখলাম। ভাইয়া রংপুর রাইডার্স কি ফাইনালের সময়করণ কি? সেমিফাইনালে যায়নি ভাইয়া, এখানে হচ্ছে গ্লোবালে পাঁচটা দল করা হয়েছে। হ্যাঁ, পাঁচটা দল করা হয়েছে, এক একটা দল চারটা করে ম্যাচ খেলবে। তো যারা এই পাঁচ দলের ভিতর পয়েন্ট টেবিলে একে দুইয়ে থাকবে, পয়েন্ট টেবিলে যারা একে দুইয়ে থাকবেন তারা তাদের সেই দুই দল নিয়েই ফাইনাল তৈরি করা হয়েছে। এখানে নকআউট বা সেমিফাইনাল কোনো ব্যবস্থা হয়নি। রংপুর ইতিমধ্যে দুই ম্যাচের ভিতর দুইটাতেই নাটকীয়ভাবে হারছে, আপনারা দেখতে পাবেন খুবই দারুণ খেলে শেষ মুহূর্তে হারছে দুইটা ম্যাচ, যার কারণে ফাইনাল খেলার সুযোগ নেই। ফাইনাল খেলার সুযোগ আছে তানজিম সাকিবের গায়ানা ওয়ারিয়র্স এবং অস্ট্রেলিয়ার ক্রিকেট ভিক্টোরিয়া, এই দুই দল ভালোভাবে এগিয়ে আছে। এই হচ্ছে বিষয়। আপনি কি বুঝতে পারছেন আমি কি বলছি?
তো সবাই দেখবেন, কালকে খেলাটা দেখবেন। আমি চাই যে সৌম্য সরকার আসলে বেসিক্যালি সৌম্য সরকারের জন্য কিন্তু আসলে গ্লোবাল টি টোয়েন্টিটা আসলে দেখি। টি টোয়েন্টিটা আসলে সৌম্য সরকারের জন্যই দেখি, ওনার জন্যই আসলে গ্লোবাল টি টোয়েন্টিটা দেখা। তবে হতাশার কোনো কারণ নেই, এক ম্যাচে উনত্রিশ রান করছেন আর এক ম্যাচে একান্ন রান করছে, অনেক ভালো খেলছে সৌম্য সরকার। তো লাইভের ঠিক অন্তিম প্রান্তে আমি হাজির হয়ে গেছি ভিউয়ার্স। তো আপনাদের আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আপ ভাই আমি কোন জায়গায় থাকেন? সাতক্ষীরা লেখছেন নাকি ফাটক্ষীরা? ওই তো সাতক্ষীরা লেখছেন হয়তো বা ফাটক্ষীরা হয়ে গেছে। ধন্যবাদ, আপনি সাতক্ষীরা থেকে হয়তো বা দেখছেন। কেন ভাইয়া রাইডার্সের ভালো লাগে না? রিশাদ, রিশাদকে ভালো লাগে না? আসলে রিশাদ আসলে চমক জাগানোর মতন এখনো কিছু করিনি। তো আসলে রিশাদ অবশ্যই অল্প বয়সে অবশ্যই আরো চেষ্টা করলে আরো ভালো কিছু করবে। তো সবাই ভালো খেলে, সবার খেলাই ভালো লাগে। যখন বাংলাদেশ জেতে তখন সবারই অবদান থাকে, ভালো কিছু ভালো কিছু দিয়ে দলকে জেতায়। তো এই হচ্ছে বিষয়। তো আপনাদের আর কিছু যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমি লাইভটি থেকে বেরিয়ে যাব, কারণ একটু মাথায় যন্ত্রণা করছে, ভোরে খেলা আছে, খেলাটা দেখব। তো সাকিব ভাই, বিপ্লব ভাই যারা লাইভে ছিলেন অনেক সময় ধরে আপনারা কমেন্ট করছিলেন, অনেক কিছু জানতে চাইছিলেন, আমিও চেষ্টা করছি আমার সামর্থ্য মতো আপনাদের প্রশ্নর উত্তরগুলো দেওয়ার যতটুকু সম্ভব। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে আমি সুস্থ থাকতে পারি এবং সততার সঙ্গে সৎভাবে নিউজ দিয়ে আপনাদের সামনে যেন উপস্থাপনা করতে পারি, এইটাই হচ্ছে বিষয়। আর সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন। ভাই বাংলাদেশের টেস্ট ক্যাপ্টেন মমিনুল হলে কেমন হয়? আসলে মমিনুলের কথা আসলে কি বলবো, অবশ্যই মেহেদী মিরাজ এই বেস্ট মমিনুলের থেকে। তো ভাইয়া সাকিব ভাইয়া ভালো থাকবেন। আমি আর লাইভে বেশিক্ষণ থাকতে পারতেছি না, অনেকক্ষণই সময় দিচ্ছি, অনেক আবার অন্য একদিন কথা হবে। আপনি ভালো থাকবেন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনার খেলাধুলার আপডেটের প্রয়োজন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সাকিব ভাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।